ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো চারদিক থেকে ভূমিবেষ্টিত হবার কারণে এই অঞ্চলে পণ্য পরিবহন এবং ভারতের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা বেশ চ্যালেঞ্জিং। দীর্ঘদিন থেকেই একটি কনস্পিরেসি থিওরি বা ষড়যন্ত্র তত্ত্ব প্রচলিত রয়েছে যে ভারত যদি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম দখল করে নেয়, তাহলে ভারতের সেভেন সিস্টার্স সরাসরি বঙ্গোপসাগরের সাথে সংযুক্ত হতে পারবে, যার ফলে এই অঞ্চলের মূল সমস্যা চিরতরে সমাধান হয়ে যাবে। সেই ষড়যন্ত্র তত্ত্ব বাস্তবায়ন প্রক্রিয়ার অংশ হিসেবে সাম্প্রতিক সময়ে ফেনীর নজিরবিহীন মানবসৃষ্ট বন্যা এবং পার্বত্য অঞ্চলে আদিবাসী বনাম বাঙালি সহিংসতার পেছনে ভারতের জড়িত থাকার বিষয়টি একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ভারত কিভাবে চট্টগ্রাম দখল করতে পারে এবং তার ফলে এই অঞ্চলের ভূরাজনৈতিক বাস্তবতায় কেমন পরিবর্তন আসতে পারে সে সম্পর্কে আলোচনা করা হবে। শুরুতেই বলে রাখা ভালো, আজকের আলোচনার বিষয়বস্তু একাধিক কনস্পিরেসি থিওরি বা ষড়যন্ত্র তত্ত্ব থেকে নেওয়া হয়েছে। কোনো শক্তিশালী বা অশুভ গোষ্ঠীর গোপন ষড়যন্ত্রকে কনস্পিরেসি থিওরি বলা হয়। ষড়যন্ত্র তত্ত্বের বিষয়বস্তু কোনো প্রতিষ্ঠিত সত্য নয়, তবে এর সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। বাংলাদেশের কারণে ভারতের ৭টি রাজ্য দেশটির মানচিত্র থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে আছে। সেভেন সিস্টার্স নামে পরিচিত এই রাজ্যগুলোতে স্থলপথে যাতায়াতের একমাত্র মাধ্যম হল শিলিগুড়ি করিডর। শিলিগুড়ি করিডোরের সবচেয়ে সংকীর্ণ অংশটি চিকেনস নেক হিসেবে পরিচিত। চিকেনস নেক যদি অবরোধ করা যায়, তাহলেই ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, কারণ এই বিস্তৃত অঞ্চলের প্রয়োজনীয় সকল রসদ পরিবহন করা হয় সংকীর্ণ এই একটি এলাকা দিয়ে। শুধু ভৌগোলিকভাবে সংকীর্ণ হবার কারণেই চিকেনস নেক স্পর্শকাতর নয়, বরং এই এলাকার খুব কাছেই বাংলাদেশ, নেপাল, ভুটান এবং চীনের সীমান্ত রয়েছে। এই অঞ্চলে চীনের আগ্রাসন ঠেকানোর জন্য ভারত ইতোমধ্যেই বেশ কিছু সুদূরপ্রসারী সামরিক পরিকল্পনা বাস্তবায়ন করেছে। স্পর্শকাতর এই এলাকায় ব্যাপক সামরিক প্রস্তুতি থাকার কারণে ভারত তাদের চিকেন নেকে বাংলাদেশের আগ্রাসন নিয়ে মোটেও চিন্তিত নয়, বরং ভারতের দৃষ্টি রয়েছে বাংলাদেশের চিকেন নেকের দিকে। বাংলাদেশেও ভারতের চিকেন নেকের মতো ভৌগোলিকভাবে সংকীর্ণ একটি এলাকা রয়েছে। বাংলাদেশের কৌশলগত এই চিকেন নেকটি হল ফেনী। শিলিগুড়ি করিডরে ভারতের চিকেন নেকের সবচেয়ে সরু অংশের দৈর্ঘ্য ১৭ কিলোমিটার। অন্যদিকে ফেনীতে বাংলাদেশের সর্বোচ্চ সরু অংশের দৈর্ঘ্য মাত্র ২৫ কিলোমিটার। তার মানে ফেনী জেলার এই ২৫ কিলোমিটার অংশ অবরোধ করতে পারলেই সমগ্র পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা সম্ভব। ভারত মূলত দুইভাবে চট্টগ্রাম অঞ্চল দখল করতে পারে। এক হল সরাসরি সামরিক আগ্রাসন চালিয়ে বাংলাদেশের ভূখণ্ড দখল করা এবং দ্বিতীয় উপায় হল প্রথমে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে স্বাধীনতা অর্জনের জন্য সর্বাত্মক সহায়তা করা, তারপরে পাতানো গণভোটের মাধ্যমে এই এলাকাকে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল অথবা একটি রাজ্য হিসেবে অন্তর্ভুক্ত করা।
ভারতীয় সেনাবাহিনী যদি এই ২৫ কিলোমিটার এলাকা দখল করে নেয়, তাহলে সেভেন সিস্টার্সের দুটি রাজ্য ত্রিপুরা এবং মিজোরাম সরাসরি বঙ্গোপসাগরের সাথে যুক্ত হতে পারবে। এর ফলে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যসমূহের নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য ভারতের চিকেন নেকের উপর চাপ অনেকটাই কমে যাবে। তখন ভারতের মূল ভূখণ্ড থেকে সরাসরি সমুদ্রপথে এই অঞ্চলে যোগাযোগ নির্বিঘ্ন হবে। সামরিক শক্তি প্রয়োগ করে চট্টগ্রাম দখল করাটা হবে বাংলাদেশের সার্বভৌমত্বের লঙ্ঘন, যা আন্তর্জাতিক সকল আইন দ্বারা নিষিদ্ধ। রাশিয়া ২০১৪ সালে ক্রিমিয়া এবং ২০২২ সালে ইউক্রেন দখল করার পর যে ধরনের নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছিল, ভারতও চট্টগ্রাম দখল করলে একই ধরনের নিষেধাজ্ঞার কবলে পড়তে পারে। বাংলাদেশ সেনাবাহিনী এই আগ্রাসনের প্রতিশোধ হিসেবে শিলিগুড়ি করিডোরের চিকেন নেক দখল করতে না পারলেও এই অঞ্চলে ভয়াবহ অস্থিতিশীলতা তৈরি করার সক্ষমতা রাখে। শুধু তাই নয়, ভারত এবং বাংলাদেশের দীর্ঘ ৪,০০০ কিলোমিটারেরও বেশি সরাসরি স্থল সীমান্ত রয়েছে। এই বিস্তৃত সীমান্ত অঞ্চল যে ধরনের আক্রমণের শিকার হবে তা প্রতিহত করতে গিয়ে ভারতীয় নিরাপত্তা বাহিনীকে নাস্তানাবুদ হতে হবে। একটি বৃহৎ দেশ হিসেবে কোনো নির্দিষ্ট ফ্রন্টে যুদ্ধক্ষেত্রে ভারত বাংলাদেশের চেয়ে এগিয়ে থাকলেও এত বিস্তৃত অঞ্চল জুড়ে সামরিক এবং বেসামরিক অস্থিতিশীলতা নিয়ন্ত্রণ করার মতো সক্ষমতা শুধু ভারতের কেন, পৃথিবীর অন্য কোনো দেশেরই নেই। তাছাড়া এত বড় মাপের সামরিক আগ্রাসন চালানো এবং নিরাপত্তা ঝুঁকি প্রতিহত করতে ভারতের বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হবে। এমনিতেই ভারতের অর্থনীতি খুব একটা ভালো অবস্থানে নেই। সামরিক আগ্রাসন চালানোর ফলে যে ধরনের অর্থনৈতিক বিপর্যয় তৈরি হবে তা ভারতের জনগণও ভালোভাবে দেখবে না। তার উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সহ সবকিছু মিলিয়ে ভারতের অর্থনীতি ধুলোয় মিশে যেতে পারে। যতটুকু লাভের জন্য তারা চট্টগ্রাম দখল করবে, সমগ্র ভারত জুড়ে তার চেয়ে আরও অনেক বেশি ক্ষতি হবার আশঙ্কা রয়েছে। বাংলাদেশের ভূখণ্ড দখল করার জন্য সরাসরি সামরিক উপায় অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সে কারণে ভারত ভিন্ন কূটকৌশলের আশ্রয় নেওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বিচ্ছিন্নতাবাদীদের মদদ দেওয়ার মাধ্যমে এই এলাকা দখলের জন্য সিকিম মডেলকে আদর্শ হিসেবে নেওয়া যেতে পারে। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সহায়তায় সিকিমের জনগণের মধ্যে রাজতন্ত্র বিরোধী মনোভাব সৃষ্টি করে একটি প্রহসনমূলক গণভোটের মাধ্যমে স্বাধীন সিকিম রাষ্ট্রকে ভারতের ২২তম রাজ্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছিল। চট্টগ্রাম দখলের ক্ষেত্রেও তারা প্রথমে পার্বত্য অঞ্চলের বিদ্রোহীদের অস্ত্রসহ সকল ধরনের সহায়তা দিয়ে বাংলাদেশ থেকে স্বাধীন হতে সহায়তা করতে পারে। বাংলাদেশ থেকে স্বাধীন হওয়াও এসব বিদ্রোহী গোষ্ঠীগুলোর জন্য সহজ নয়। তবে সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে ত্রিপুরা থেকে জলাধারের পানি ছেড়ে দিয়ে এই অঞ্চলে ভয়াবহ বন্যা সৃষ্টি করা হয়েছে, যার ফলে পুরো চট্টগ্রাম বিভাগ সারা দেশ থেকে আলাদা হয়ে গিয়েছিল। একই সাথে যদি আবারও কোনো মানবসৃষ্ট বন্যা তৈরি করা হয় এবং পার্বত্য অঞ্চলে পাহাড়ি বাঙালি সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে দেওয়া যায়, তাহলে বাংলাদেশ সরকারের সেই সংকট মোকাবেলায় ব্যস্ত থাকার সুযোগে উপজাতি বিচ্ছিন্নতাবাদী দলগুলো তাদের কার্যসিদ্ধির মোক্ষম পরিবেশ পাবে।
সাম্প্রতিক সময়ের নজিরবিহীন বন্যা এবং পাহাড়ের সাম্প্রদায়িক উস্কানি ভারতীয় কোনো ষড়যন্ত্রের মহড়া হিসেবেও সন্দেহ করার যথেষ্ট অবকাশ রয়েছে। অভিযোগ আছে, ১৯৯৭ সালে শেখ হাসিনা সরকার পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষর করেছিল সরাসরি ভারতের প্রেসক্রিপশনে। সেই চুক্তির শর্তগুলো ভারত এমনভাবে নির্ধারণ করে দিয়েছিল যে সরকার চাইলেই সেই চুক্তি সম্পূর্ণ বাস্তবায়ন করতে পারবে না। এমনকি বাস্তবায়ন করলেও এই অঞ্চলে শান্তি আসবে না, যা দীর্ঘমেয়াদে ভারতকেই সুবিধা দিবে। পার্বত্য অঞ্চলের স্বাধীনতাকামী দলগুলোর মধ্যে আগে থেকেই তীব্র অন্তঃকন্দল রয়েছে, তাই তারা বাংলাদেশ থেকে স্বাধীন হলেও এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত হবে না। এমন পরিস্থিতিতে ভারত ত্রাতার ভূমিকায় আবির্ভূত হওয়ার নাটক করে বলতে পারে, চট্টগ্রাম যেহেতু একটি ক্ষুদ্র অঞ্চল, তাই রাষ্ট্র হিসেবে পরিচালিত হওয়ার জন্য তাদের পূর্ণ সক্ষমতা নেই। সেক্ষেত্রে তাদের পররাষ্ট্রনীতি এবং সামরিক দিকটা ভারত দেখভাল করবে। এভাবে কিছুদিন চলার পর এই অঞ্চলে একটি গণভোট আয়োজন করা হতে পারে, যার মূল প্রসঙ্গ থাকবে এই অঞ্চলের বাসিন্দারা ভারতের সাথে যুক্ত হতে চায় কিনা। সিকিমের মতো পাহাড়ি উপজাতি নেতাদের হাত করে গণভোটের ফলাফল কারসাজি করে প্রমাণ করার চেষ্টা করা হবে যে এই অঞ্চলের মানুষ ভারতের সাথে যুক্ত হতে চায়। এই দ্বিতীয় পদ্ধতিতে চট্টগ্রাম অঞ্চল দখল করলে বিপুল সামরিক শক্তিও খরচ করতে হবে না, সেই সাথে ভারতকে কোনো ধরনের আন্তর্জাতিক নিষেধাজ্ঞারও সম্মুখীন হতে হবে না। ভারত যে পদ্ধতিতেই চট্টগ্রাম দখল করুক না কেন, পরবর্তীতে এর জন্য ভারতকে অনেক চড়া মূল্য দিতে হবে। ভারত যদি বাংলাদেশে এ ধরনের দখলদারি চালায়, সেক্ষেত্রে চীন মিয়ানমারের মধ্য দিয়ে ভারতের সেভেন সিস্টার্সে বিচ্ছিন্নতাবাদীদের মদদ দিয়ে ভয়াবহ অস্থিরতা তৈরি করে দিতে পারে। বলা হয়ে থাকে, ভারত বর্তমানে আড়াই দিকে যুদ্ধে জড়িয়ে আছে। তার মানে একটি যুদ্ধক্ষেত্র হল পাকিস্তান সীমান্ত, আরেকটি যুদ্ধক্ষেত্র চীন সীমান্ত এবং বাকি অর্ধেক যুদ্ধক্ষেত্র হল ভারতের বিদ্রোহীদের দমন করা। এই তিনটি ক্ষেত্র মোকাবেলা করতেই ভারতের নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে। সেখানে বাংলাদেশের মতো নতুন আরেকটি ফ্রন্টে যুদ্ধ চালু হলে ভারতের নিজেরই টিকে থাকা মুশকিল হয়ে যাবে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অতীতের যে কোনো সময়ের তুলনায় ভারতের সাথে বাংলাদেশের সর্বোচ্চ সুসম্পর্ক তৈরি হয়েছিল, কিন্তু এই সুসম্পর্কে বাংলাদেশের উল্লেখযোগ্য কোনো লাভই হয়নি। দ্বিপাক্ষিক আলোচনায় দুই দেশের দেওয়া নেওয়ার যে বিষয় থাকে, সেখানে ভারত তাদের প্রত্যাশার সবই পেয়ে গেছে। বাংলাদেশের কাছে ভারতের চাহিদার প্রধান বিষয় ছিল একাধিক ট্রানজিট সুবিধা আদায় করা, যার মাধ্যমে তারা ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন থাকা সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে সহজে যাতায়াত এবং পণ্য পরিবহন করতে পারে।
আওয়ামী লীগ সরকার ভারতকে রেল ট্রানজিট, নৌ ট্রানজিট, সড়ক ট্রানজিট, বাস ট্রানজিট এবং বিদ্যুৎ ট্রানজিট সহ সকল ধরনের ট্রানজিট সুবিধা দিয়ে দিয়েছে। সেই সাথে ভারতের ব্যবসায়ীরা বাংলাদেশের ব্যবসায়ীদের তুলনায় কম খরচে বাংলাদেশের সমুদ্রবন্দরগুলো ব্যবহার করারও সুযোগ পেয়েছে। বাংলাদেশে যদি আওয়ামী লীগের মতো ভারতের কোনো পুতুল সরকার থাকে, তাহলে সামরিক শক্তি ব্যয় করে বহির্বিশ্বে ভাবমূর্তি ক্ষুণ্ণ করে চট্টগ্রাম দখল করার কোনো প্রশ্নই আসে না। ভবিষ্যতেও যদি বিএনপি, জামাত বা অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে বাংলাদেশের বন্দর ব্যবহার এবং ট্রানজিট সুবিধার বিষয়ে ভারতের সাথে আপোষ করে, তাহলেও চট্টগ্রাম দখল করার কোনো প্রয়োজন পড়বে না। ভারত চট্টগ্রাম দখল করবে বিষয়টি শুনতে খুব অস্বাভাবিক মনে হলেও বিশ্ব রাজনৈতিক পরিমণ্ডলে একটি দেশ আরেকটি দেশ বা তার অংশবিশেষ দখল করা মোটেও অস্বাভাবিক কোনো বিষয় নয়। বিগত কয়েক বছর ধরে খোদ ভারতেরই লাদাখ এবং অরুণাচল প্রদেশের বিস্তীর্ণ অঞ্চল ধীরে ধীরে দখল করে আসছে চীন। ভারতের মতো এক পারমাণবিক শক্তিধর দেশের ভূমি দখল করলেও এর জন্য চীনকে কোনো ধরনের আন্তর্জাতিক